নমস্কার ফ্রেন্ডস, সবাইকে Saha's Cooking Vlogs চ্যানেলে স্বাগতম।
আজকে আমি বানিয়ে দেখাবো খোসাসহ কাঁচা আম দিয়ে সরিষার তেলের আচার। এখানে এক কেজির মতো খোসাসহ কাঁচা আম একটু কেটে কেচে নিয়েছি, যাতে করে মশলাটা ভালো করে আমের ভেতরে ঢুকে। প্রথমে কড়াইতে কয়েকটা শুকনা মরিচ, তারপর দেড় চা চামচ জিরা, দেড় চা চামচ পাঁচফোড়ন দিয়ে এগুলোকে একটা সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত ভালো করে টেলে নেব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একটা শুকনা মরিচ দিয়ে এক চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। আগে থেকে থেতো করে রাখা রসুন দিয়ে রসুনটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। এবার তেলের মধ্যে আমগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আমগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে সরিষা বাটা দিয়ে আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর সামান্য একটু হলুদের গুঁড়ো ও সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দেব আচারটাতে সুন্দর একটা কালার আসার জন্য। এবার এখানে হাফ কেজির মতন চিনি দিয়ে দেব। চিনিটা দেবার পর আম থেকে অনেকটা জল উঠে আসবে, ওইটা দিয়েই পুরো আমটা সিদ্ধ করে নেব। এখন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দুই চা চামচের মতন লবণ দিয়ে আমটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আগে থেকে করে রাখা মশলার গুঁড়োটা কিছুটা দিয়ে আচারের সাথে মিশিয়ে নেব।
এখন আচারটা হয়ে এসেছে, একটি বলে নামিয়ে নেব। হয়ে গেল আমার খোসাসহ কাঁচা আম দিয়ে সরিষার তেলের আচার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব অন্য একটি নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।